Oh my God! Wow!
সত্যি একদম অসাধারণ টেস্ট। যেমনি দেখতে সুস্বাদু, খাতে সেরকম সুস্বাদু। একদম মুচমুচে আর কি, মাংসটা একদম ফ্রাই হয়ে গেছে। মাংস আর কি ফুরাই গেছে, তবে যে এই হাড় গুঁড়াগুলো আছে, হাড় গুঁড়াগুলোকে একটু মানে ছাড়তে মন করছে না, মানে এতটা আর কি টেস্ট। মোটামুটি মাংস কতটা সেল হয়?
মোটামুটি ধরে রাখো 2 কুইন্টাল।
2 কুইন্টাল পর্যন্ত।
10 মিনিট পর আরো ভিড় প্রচণ্ড হয়ে যাবে, যেহেতু কাজ করা লোকগুলো সব আসবে।
আচ্ছা।
আর আজ একটু ঘুগনি ফুগনি, ঘুগনি এইসব করে নাই।
আচ্ছা, তাহলে এখানে স্পেশালিস্ট কোনটা? শুধু মাংসই না আরো কিছু আছে?
ঘুগনি আছে।
ঘুগনি?
হ্যাঁ।
ঘুগনিটা শুনেছি, ঘুগনিটা মাংসের থেকে আরো বেশি।
হ্যাঁ, আরো বেশি।
আর কি। আর নমস্কার, নমস্কার। আজকে কোনো কাড়া লড়াইয়ের আপডেট লয়, আজকে একটা কি বলবো, একটা ব্লগ টাইপের ভিডিও আর কি হতে চলেছে। তো আজকে আমরা চিকেন ফ্রাই খাতে অ্যাকচুয়ালি আমরা দুজন বাইরে গেছি। তো জায়গাটা আছে আপনাদের সুপরিচিত জায়গায়। তো সেই জায়গাটার নাম আপনারা এই ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। তো যাই হোক, আজকে আমরা মানে দু লোক যাচ্ছি আর কি। তো যাই হোক, ব্লগ ভিডিওটা আপনারা কন্টিনিউ জুড়ে থাকুন। কোনটা? এইটা। ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই গোপালপুর গ্রামে, মানে যেটা খুব পরিচিত। এখন খুব কম সময়ে কিন্তু ইয়া হয়ে গেছে দোকানটা, স্বপনবাবুর দোকান। এই যে এখানে ওনার এটা হচ্ছে মাংস এখানে আর কি কাটা হয়। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, মানে ওইখানে আর কি মাংসটা আর কি ভাজা হয়। এটা শুধুমাত্র যে দোকান দেখতে পাচ্ছেন, এইটা মানে শুধু কাটাকাটির জন্যই আর কি এটা করা হয়েছে। প্রতিদিন মোটামুটি প্রায় কত মাংস কাটা হয় এখানে?
হিসাব নাই, 1.5-2 কুইন্টাল।
2 কুইন্টাল?
হ্যাঁ।
ইয়ার আগেবার একটা ভিডিও দেখিয়েছিলে, সেখানে আপনারা বলছিলেন 1.5 কুইন্টাল। এখন হয়ে গেছে প্রায় মোটামুটি 2 কুইন্টাল মতন। এই যে এদিকেও পোলট্রি কাটা আছে, মানে তাহলে দু জায়গায় কাটা হবে নাকি?
নাই গো, ওই এখানেই কাটি তো, আজ উয়ারা আজ আসে নাই না।
আচ্ছা, আচ্ছা।
তখন খাতে গেছে আর আসে নাই, তখন ফাড়িয়ে ফুড়িয়ে নিয়ে যাচ্ছি, ওই ধারেই বলি বানাবে।
আচ্ছা, আচ্ছা। প্রায় মোটামুটি কত কাটেন?
মোটামুটি কত কাটা হয়?
1 কুইন্টালের উপর।
1 কুইন্টাল? 1 কুইন্টালের উপর?
বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি 1.5 কুইন্টাল। আচ্ছা আচ্ছা, এটা সব মানে প্রতিদিনের জন্যেই?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই কাটে আমাদের।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে বাইরে থেকেও আর কি লোক এখানে আসে আর কি।
নাহলে ফুরাবে কি করে?
ওই আর।
আচ্ছা আচ্ছা, তাছাড়া তো মানে শেষ করতে পারা যাবে না।
ইউটিউব করছে। যাবে না তাহলে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাথরডি।
আচ্ছা, তাহলে এখানে মাংস খেতে আসা হয়েছে?
হ্যাঁ, মাংস খেতে আসা হয়।
প্রতিদিনই আসা হয় না মাঝে মধ্যে?
মাঝে মধ্যে, আমরা কি প্রতিদিন পারবো?
প্রত্যেকদিন খাওয়াটা সম্ভব নয়।
সম্ভব নয়, খরচ আছে একটা মোটা করে।
না, সে বটে। হুম হুম। কোথা থেকে আসিস?
পাড়া থানা।
পাড়া থানা। মোটামুটি দূরত্ব কতটা?
মোটামুটি 40 কিলোমিটার।
40 কিলোমিটার। মানে কোনো কুটুম ঘর যাওয়ান ছিল না মাংস খাতেই?
মাংস খাতে।
মাংস খাতেই? বাবা, মানে খোঁজ খবরটা তাহলে কি করে পাওয়া গেল?
মোবাইল, ইউটিউবে।
ইউটিউব দেখেই? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, খাওয়া হইলো?
না, এখন তো ওজন হয়েছে।
মানে ভাজা তো দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যেরকম মানে বোঝা যাচ্ছে, মানে খাওয়ার না মানে আগেই আর কি জিভ থেকে জল বাইরে নিয়েছে, বুঝলে? যারা আসিব আসিব করছো, তারা একবার অবশ্যই এখানে আসি একবার টেস্টটা এখানে করে যাবেন, বুঝলে? এই লোকটা আসিছে পাড়া থানা থেকে। নামটা কি আছে তোমার?
বলদেব রাজা।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে বিভিন্ন রকমের মশলা দেওয়া আছে, হলুদ গুঁড়া থেকে শুরু করে বিভিন্ন রকম মশলা এখানে দেওয়া আছে, কাঁচা লঙ্কা আর অনেক কিছু, নুন, এই যে রাডোর বেসন, বিভিন্ন রকমের মশলাপাতি দিয়ে ফ্রাইটা আর কি করা হবে। ফাইনালি আমাদের চিকেন ফ্রাই কমপ্লিট হয়ে গেল। এই যে একটা বান্দা এদিকে আছে, গুজুর গুজুর হাসছে দেখে, মানে কি বলবো, আগেই আর কি বসিয়ে লিগা দিয়ে, মানে দেখে একটু অনুভব করতে থাকো, মানে কেমন আর কি টেস্টটা হতে পারে। আমি একটু কজ্জি খাই বেশি, কজ্জি নিয়েছি, বুঝলে? সব মাংস আছে, এদিকে সস আছে, এদিকে পেঁয়াজ কাটা স্যালাড আছে। আমাদের সত্যি একদম অসাধারণ টেস্ট, যেমনি দেখতে সুস্বাদু, খাতে সেরকম সুস্বাদু, একদম মুচমুচে আর কি, মাংসটা একদম ফ্রাই হয়ে গেছে। আর ছাগল আছে গেছে ঘন্টি আর ছাগল।
হ্যাঁ, উপযুক্ত মানে সিদ্ধ হয়ে গেছে মাংসটা। এই রাম ছাগল। তাহলে টেস্টটা কেমন লাগছে?
দারুণ লাগছে।
দারুণ।
দারুণ।
এখানে কতবার আসা হইলো?
মিনিমাম মাসে তিনবারও আসি।
মাসে তিনবার?
হুম।
আচ্ছা। এই যে আমরা তিনজন, এক, দুই, আর এই যে একজন, তিনজন আছি, আর এদিকে একজন বন্ধু, চার। তো ফাইনালি আমাদের মাংস খাওয়া মানে এই যে দেখতেই পাচ্ছ, পাতাটা শেষ হয়ে গেল, কিন্তু মনটা এখনো আর কি ইয়া, মানে বুঝাতে পারছি না, মনে হচ্ছে আরো খাবো খাবো আর কি ইয়া হয়ে গেল। মানে মাংস আর কি ফুরাই গেছে, তবে যে এই হাড় গুঁড়াগুলো আছে, হাড় গুঁড়াগুলাকে একটু মানে ছাড়তে মন করছে না, মানে এতটা আর কি টেস্ট, বুঝলে। আর ঘুরে আমাদের মাংস দেওয়ার প্ল্যান হয়ে গেল, মানে মোটামুটি আরও বলছে কিছু না মাংস খালে মনটা আর কি ইয়া হচ্ছে নাই, ভরছে নাই। আর এখানের মাংস যতই আপনারা মানে খান না কেন, মন তো সহজে ভরবে না, মানে এতটাই টেস্ট।
হ্যালো।
আপনারা যারা ভিডিওটা দেখছো, একবার অবশ্যই এসে এখানে মাংসর টেস্টটা করে যাবেন। ইয়ার অ্যাড্রেসটা হচ্ছে যেটা গোপালপুর বলে, আড়াজামবাদ এখানে, এই গোপালপুর এখানে। লেবু দিয়েছে। তো সেই লেভেলের টেস্ট। বলছি দাদা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ দাদা, আমার বাড়ি এখানেই, গোপালপুরে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম চিরঞ্জিত মাহাতো।
আচ্ছা।
ডাক নাম টুটু।
আচ্ছা, প্রায় তো এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, মানে যত সন্ধ্যা ঘনিয়ে আসছে লোকের মানে যাওয়া আসা মানে এখানে ইয়াটা মানে বাড়িয়ে চলছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন প্রচণ্ড মানুষ ধীরে ধীরে এখন আসতে শুরু করছে। মোটামুটি এখানে খোলা কতক্ষণ থাকে?
খোলা ধরো তোমার 10টা।
রাত্রি 10টা পর্যন্ত।
হ্যাঁ।
ওদিকে শুরু কখন?
শুরু তোমার দিন 10টা।
দিন 10টা থেকে? আচ্ছা।
ফুল চালু।
আচ্ছা, মানে সকাল 10টা?
আচ্ছা।
সকাল 10টা থেকে রাত্রি 10টা, মানে 12 ঘন্টার ক্যাপাসিটি।
12 ঘন্টা ক্যাপাসিটি।
আচ্ছা, আচ্ছা। প্রায় তাহলে
ভিড়টা তোমার মোটামুটি ওই 4টা, 4টার পরেই ভিড় হয় বেশি, লাইন পাওয়া মুশকিল হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা। মোটামুটি মাংস কতটা সেল হয়?
মোটামুটি ধরে রাখো 2 কুইন্টাল।
2 কুইন্টাল পর্যন্ত?
হ্যাঁ, প্রত্যেকদিন।
আনুমানিক?
আনুমানিক।
যাই হোক, মোটামুটি 50 কেজি বাড়ি, মানে দিনের দিন তাহলে বাড়ি চলছে কি?
বাড়ি
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে এখানে যাই হোক, আমরা অবশ্য টেস্ট করে দেখলি, টেস্টটা বাস্তবে অতুলনীয়, খুবই সুস্বাদু।
হ্যাঁ।
যেমনি দেখতে আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে সেই ফুটেজ দেখতে পেলেন, সেরকম খাতেও সুস্বাদু।
হ্যাঁ।
আর এই যে মানুষের এখন আনাগোনা আপনারা দেখতে পাচ্ছেন, মানে যত সন্ধ্যাটা হয়ে এসছে তত আর কি মানে বাড়ি চলছে।
হ্যাঁ, এরপর তোমার আরো এই 10 মিনিট পর আরো ভিড় প্রচন্ড হয়ে যাবে, এই যেহেতু কাজ করা লোকগুলো সব আসবে।
আচ্ছা।
আর আজ একটু ঘুগনি ফুগনি ঘুগনি এইসব করে নাই।
আচ্ছা, তাহলে এখানে স্পেশালিস্ট কোনটা, শুধু মাংস না আরও কিছু আছে?
ঘুগনি আছে।
ঘুগনি?
হ্যাঁ।
ঘুগনিটা শুনেছি, ঘুগনিটা মাংসের থেকে আরও বেশি আর কি।
হ্যাঁ, আরও বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে মাংস ঘুগনি আর কি কি থাকে?
ওই মাংস ঘুগনি, এই মাংস দুটো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত দূর থেকে এখানে লোক আসে?
লোক মোটামুটি তোমার ধরো পুরুলিয়া টাউনটা পুরা।
পুরুলিয়া টাউন?
হ্যাঁ, টাউন অনেক দূর থেকে আসে। তোমার এইদিকে ধরো তালতল হাট জানো?
আচ্ছা আচ্ছা।
ওইদিকেরও লোক আসে, এদিকে ঝালদা থেকেও লোক আসে।
তাহলে অনেক দূর থেকে লোক আসে?
হ্যাঁ, অনেক দূর থেকেই লোক আসে।
আচ্ছা, তো একটু প্রপারিটি এখানে যদি অ্যাড্রেসটা একটু বলেন।
এটা হচ্ছে তোমার ধরো Deer Park Road, Gopalpur, post office Chakirban.
আচ্ছা।
আর তোমার ওই পিরাজিপি।
আচ্ছা আচ্ছা, মনে করুন বরাবাজার দিক থেকে যদি কেউ আসে, কোনটা দিয়ে আসবে?
বরাবাজার থেকে আসতে গেলে তোমাকে ধরো যদি ট্রেনে আসে, তাহলে স্টেশনে নামে সোজা গোপালপুর বললেই যে কোনো টোটোওয়ালা তোমাকে এখানে পৌঁছায় দিবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর যদি বাইক আসে তো ওই স্টেশনের রোডটাই ভালো হবে, তোমার ওই গোপাল মোড় দিয়ে যে রোডটা আছে।
আচ্ছা আচ্ছা, আর এদিক থেকে গেলে, মানবাজার দিক থেকে গেলে?
মানবাজার দিক থেকে আসে ধরো ওই তোমার ডুমুরবাদ কাঁসাই হয়ে গেছে, অনেক লোক এই ডুমুরশোল ব্রিজ হয়ে
মানে যেটা দরডি হাই স্কুল, ওইখানে আপনারা বাইপাস কাটে অবশ্যই সেই যেটা আনাজামবাদ ঘাট বলে, সেখানে আপনারা এসে অবশ্যই মোটামুটি আনায় পার হয়ে আপনারা বাঁয়ে কাটবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আনায় পার হয়ে বাঁয়ে।
আচ্ছা, মনে করুন যদি ইয়া হুড়া দিক থেকে কেউ আসে?
হুড়া দিক থেকে আলে ওই তো গেঙ্গাড়ার ওইখানেও কাটতে পারে, নাই তো ওভার ব্রিজে।
গেঙ্গাড়াতে, ওভার ব্রিজে।
হ্যাঁ, ওভার ব্রিজ নাই তো এইখানে বারুডি, বারুডি এই কাটবে, কিন্তু ওই বারুডি অতটা বুঝতে পারবে না।
আচ্ছা।
ওভার ব্রিজেই বেস্ট হবে।
গেঙ্গাড় থেকে মোটামুটি দক্ষিণে পড়েছে এটা।
হ্যাঁ।
মোটামুটি কত কিলোমিটার হবে?
গেঙ্গাড় থেকে কত তোমার 3 কিলোমিটার।
3 কিলোমিটার দক্ষিণে।
হুম।
আচ্ছা আচ্ছা, মাংসর রেট কিরকম আছে?
রেট দেখো, রেটের তো আপ ডাউন হয়। আজ তোমার চলছে 140 টাকা কিলো।
আচ্ছা।
আর তোমার 1 কিলো ছাকানি সমেত তোমার 250 টাকা পড়ে যাবে।
আচ্ছা, কাঁচা মাংস কত?
কাঁচা মাংস তোমার 140।
140 টাকা।
আর ওই পুরা ম্যারিনেট করে দেওয়া তোমার হয়ে যাচ্ছে 250 টাকা পড়ে যাবে।
250 টাকা কিলো।
হ্যাঁ, 1 কিলোতে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা তাহলে এখানে মাংসটা আর কি কাটা হয়?
হ্যাঁ, এখানে তোমার মাংস কাটা হবে।
আচ্ছা, আর ওদিকে ফ্রাইটা হয়?
হ্যাঁ, ওইদিকে তোমার ফ্রাই হয়, ঘুগনি হয়, অনেক কিছু হয়। আজ একটুকু মানে তোমার আজ একটুকু মেন লোক নাই, যার জন্য ঘুগনি ফুগনি।
মেন লোক মানে ওই স্বপন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে মেন যে মালিক উনি এখানে এখন বর্তমানে নাই।
হ্যাঁ। হ্যাঁ, মালিক এখন বর্তমানে নাই, ওই জন্য তোমার ঘুগনি এসবগুলো হয় নাই, আজ শুধু মাংসই চলছে।
আচ্ছা।
মাংসই হচ্ছে।
তো যাই হোক, আপনারা তো সব কিছু জানলেনই। যাই হোক, দাদাকে ধন্যবাদ আমাদের পিআর পুরুলিয়া চ্যানেলকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো বাকি ফুটেজ তো আপনারা দেখতে পেলেন। আমরা অবশ্যই মাংস।